ঝাড়গ্রামের এক জাগ্রত কালী পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এক দৈব আদেশ পেয়ে অলৌকিক ক্ষমতা পেয়েছিলেন ঝাড়গ্রামের হরিণা গ্রামের অধিবাসী দিনমজুর ধর্মদাস সোরেন। মা কালীর আরাধনা করে তিনি হয়ে ওঠেন কুটুজান বা সাধুজান। একাত্তর বছরেরও বেশি পুরনো এই পুজো এখনও তার উত্তরসূরিরা স্বমহিমায় ধরে রেখেছেন। নির্মিত হয়েছে মা কালীর মন্দির। কালী পুজোর সময় ছাড়াও সারা বছর এই মন্দিরে ভক্তদের ভিড় লেগে থাকে। কলকাতা শহর থেকে এমনকি ঝাড়খণ্ড ও উড়িষ্যা থেকেও দল বেঁধে ভক্তরা আসেন এখানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। জানা গেছে, বহু বছর আগে পূর্বের সমতল এলাকায় দিনমজুর খাটতে গিয়েছিল ধর্মদাস সোরেন। তার কর্মস্থলের সামনেই শ্মশানের একটি মন্দিরে পশ্চিমী সাধুরা থাকতেন। সেই এলাকার লোকজনের মুখে তিনি শুনেছিলেন সেই মন্দিরের পাশে একটি চিমটে পোতা রয়েছে। সেই চিমটে যে উদ্ধার করতে পারবেন তিনি দৈব শক্তির অধিকারী হবেন। এই কথা জানার পর তিনি সেই দৈব চিমটে উদ্ধার করেন। সেখান থেকে বাড়ি ফিরে এসে তিনি অলৌকিক ও দৈব শক্তি পেয়ে কালী মন্দির প্রতিষ্ঠা করেন। ঝাড়গ্রামের সাপধরা গ্রাম পঞ্চায়েতের হরিণা গ্রামের সোরেন পরিবারের এই কালী পুজো একাত্তর বছরেরও বেশি প্রাচীন। এই মন্দিরে মা কালী কন্যারূপে পূজিত হন। এটি তাদের কুলদেবী। ধর্মদাসবাবুর মৃত্যুর পর তার ছেলে বৌমারা এই পুজো চালিয়ে আসছেন। শুভ শক্তির আরাধনায় তাদের এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পুজো দিতে আসে। পরিবারের সদস্যরা জানালেন, প্রথম দিন সেই চিমটেটিকে উদ্ধার করার সময় তাতে আগুন জ্বলে উঠেছিল। বাড়িতে ফিরে আসার পর তার মধ্যে কিছু অলৌকিক ও দৈব শক্তির ঘটনা ঘটে। সেই সময় থেকেই এই কালী পুজো শুরু হয়। এখানে হাজার হাজার ভক্তগণ পুজো দিয়ে উপকার পেয়েছে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।